আপনি ভাইয়ে ভাইয়ে যদি বিল্ডিং এর রং করা নিয়ে মারামারি করেন, আপনার প্রতিবেশীরা সুযোগ নিবে, এই বাড়ি একদিন দখল করবে, এই বাড়ির জমি একদিন দখল করবে। মুসলমান যদি আজকে টুপি নিয়ে মারামারি করি, মুসলমান যদি আজকে আমরা জুব্বার সাইজ নিয়ে মারামারি করি, মুসলমান যদি আজকে আমরা আমিন জোরে বলে আসতে বলা নিয়ে মারামারি করি, ক্যাঞ্জাম করি, ওয়াল্লাহি আমার ভয় হয় মুসলমান মুসলমানে যদি মারামারি লেগে থাকে, নাস্তিক আর বেঈমানরা এই বাংলার জমিনের ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করবে। কথা ঠিক কিনা বলেন? তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। ঠিক কিনা বলেন? জোরে কোন। তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। এসো দিন বিজয়ের জন্য মোরা হাতে রাখি হাত, মুসলমানের ঐক্য হলেই বাতিল কুপোকাত। ঠিক কিনা বলেন? এসো দিন বিজয়ের জন্য মোরা হাতে রাখি হাত, মুসলমানের ঐক্য হলেই বাতিল কুপোকাত। দিনের জন্য দেশের জন্য ভেদাভেদ ভুলে যায়, দিনের জন্য দেশের জন্য ভেদাভেদ ভুলে যায়, সবার ঐক্য চাই। তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বর্তমান সময় হলো ইসলামী জাগরণের সময়। কথা ঠিক কিনা বলেন? আপনারা কথা বলতেছেন না কেন? কথা ঠিক কিনা বলেন? ইসলামী জাগরণের সময়, এই সময়টা হলো ইসলাম প্রতিষ্ঠা করার সময়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। ও হিন্দা গ্রামের মুসলমান, গাংনী এলাকার মুসলমান, আপনাদের কাছে আমি জানতে চাই, ইবাদত কি শুধুমাত্র ব্যক্তি জীবনে হবে, নাকি ইবাদত সামাজিক জীবন, ইবাদত রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ইবাদত করা লাগবে? কথা ঠিক কিনা বলেন?
কি ইবাদত কি শুধু ব্যক্তিগত জীবনেই নাকি রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত আছে কি নাই? আচ্ছা, আপনি যদি পরিপূর্ণ আল্লাহর ইবাদত করতে চান, রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম না যাওয়া পর্যন্ত কোনোভাবেই পরিপূর্ণ ইবাদত করা সম্ভব? কথা কন না, সম্ভব? আপনি এখন মাহফিল শেষ করে রাস্তার ডান দিক দিয়ে যাবেন, বলেন তো রাস্তার ডান দিক দিয়ে আপনি যাইতে পারবেন? কেন? কারণ এদেশের সংবিধানে ইসলাম নাই। আপনার ঘরের ভিতরে 15 বছর একটা মেয়ে আছে, যেই মেয়েটা বালেগা হয়ে গেছে, পরিপূর্ণ বালেগা, যার এখন বিয়ের উপযুক্ত, 15 বছর বয়স হওয়ার কারণে উপযুক্ত হইলেও আপনি বিয়ে দিতে পারবেন? কথা কন না কেন? আমার ভাষা বুঝতেছেন না? কি বিবাহ দিতে পারবেন? এই হুজুর যদি বিবাহ পড়ায় আগামীকাল মানে সকালবেলায় হুজুর আর বাড়ি পাওয়া যাবে না, জেলখানায় বৈশা বৈশা খানা খাইতেছে। কথা ঠিক কিনা কন? কেন? 15 বছর বয়স হয়ে গেছে, আপনার মেয়েটা বালেগা হয়ে গেছে, পরিপূর্ণ বিবাহের জন্য উপযুক্ত হয়ে গেছে। ইসলাম বলে যেই মেয়েটা বালেগা হয়ে গেছে, পরিপূর্ণ বিবাহের জন্য উপযুক্ত হয়ে গেছে, ওই মেয়েটার জন্য দ্রুত বিবাহের ব্যবস্থা করো। অথচ রাষ্ট্রতে সংবিধানে ইসলাম না থাকার কারণে আমার ঘরে উপযুক্ত মেয়ে থাকার পরেও বিবাহ দিতে পারি না। কথা ঠিক কিনা কর? কিন্তু যদি ইসলাম থাকতো ক্ষমতায়, ইসলাম থাকতো সংবিধানে, ইসলাম থাকতো রাষ্ট্রে, তাহলে এই মেয়ের বিবাহ দিতে কোনো সমস্যা কি? আপনারা বেজার হইতেছেন কোথায়? ইসলামের জন্য রাষ্ট্র ব্যবস্থায় প্রয়োজন। আর ইসলাম যেদিন রাষ্ট্র ব্যবস্থায় পরিপূর্ণভাবে হবে, শোনেন, আপনি আমি ইবাদত করতে চাইতেছি পরিপূর্ণভাবে, আল্লাহ তাআলার ইবাদত করা সহজ হবে। কথা ঠিক কিনা বলেন? কি এই আলোচনায় কারো রাগ হইতেছে নাকি? কি কষ্ট পাইতেছেন কেউ? ইসলাম যতদিন পর্যন্ত এই জামিনে প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত মুমিন ইমানদার স্বাধীনভাবে তার ইবাদতও করতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? এজন্য আমাদের এই কথাগুলি বলবার প্রয়োজন আছে, এই কথাগুলি বলা দরকার আছে। এদেশের সংবিধানে ইসলাম, আল্লাহর কোরআন যতদিন পর্যন্ত এই জমিনের সংবিধান না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, শান্তির মুখ দেখতে পাবে না। কারণ 54 বছরে যখন শান্তি পান নাই, আগেও পান নাই, সামনেও পাবেন না। যতদিন পর্যন্ত কোরআন যাবে না সংবিধানে, ততদিন শান্তি পরিপূর্ণ আসবে না। কথা ঠিক কিনা বলেন? কিন্তু কোরআন যেদিন প্রতিষ্ঠিত হবে, সেদিন সংবিধানে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হবে, সেদিন দেখবেন ইনশাআল্লাহ মানুষ সেদিনকে আর দিশেহারা হবে না, মানুষের ঘরের থেকে কিছু চুরি হবে না, ডাকাতি হবে না, রাহাজানি হবে না, টেন্ডারবাজি হবে না। কারণ কোরআন প্রেমিক মানুষগুলি যখন সংসদে থাকবে, কোরআন প্রেমিক মানুষগুলি যখন রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহওয়ালা তাকওয়াবান মানুষগুলি যখন রাষ্ট্র পরিচালনা করবে, ওই ব্যক্তির দ্বারা চুরি, ডাকাতি, ঘুষ, সুদ এগুলি আর হবে না। কথা ঠিক কিনা বলেন? এজন্য আমাদের প্রয়োজন আছে না নাই? আপনারা সবাই মুখ খোলেন না, মানে রাগ করতেছেন এই আলোচনা শুনে আমি বুঝতেছি।
কারণ এখন বুঝতেছেন তো হুজুর এতক্ষণ যা করতেছিল ভালোই তো মাটির নিচে ছিল, এখন আবার মাটির উপরে উঠল কেন? কথা ঠিক না? এই সারা জীবন মাটির নিচের আলোচনা তো আমরা শুনতেছি, শুনবো সামনেও, আমাদের ইসলাম প্রয়োজন আছে। কিন্তু যতদিন এই কোরআনটা সংবিধানে না যাবে, শোনেন, এই মাটির নিচের ওয়াজই চলবে, মাটির উপরে ওয়াজ না করতে পারলে সংবিধান যদি পরিবর্তন না হয়, কোরআন সংবিধান না হয়, কপাল খুলবে না, কপাল পোড়াই থাকবে। কথা ঠিক কিনা বলেন? এজন্য নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই মুফতি ফাইজুল করিম হাফিজাহুল্লাহ বলেন, শোনো, শুধু মসজিদের মেম্বারে খুতবাগিরি করলে হবে না, খতিবগিরি করলে হবে না, ইমাম হলে হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ছিলেন ধর্মের নেতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমন ছিলেন রাষ্ট্রনেতা। মুসলমান ইমানদার ইমাম, মুয়াজ্জিন, মুফতি, মুহাদ্দিস যারা আছেন তাদেরকে ধর্মেরও নেতা হতে হবে, রাষ্ট্রেরও নেতা হতে হবে। কথা ঠিক কিনা বলেন? শুধু ধর্ম নেতা হলে হবে না, কারণ ধর্ম নেতার কাজ কি? মিলাদ পড়াবে, জুমার পরে দু হাত তুলে দোয়া করবে। এখন তো আবার দোয়াও লেখা দেয় যে এগুলি বলবেন, এগুলি বলবেন না। কথা ঠিক কিনা বলেন? কথা কন না কেন? দোয়াও লেখা দেয় হুজুর এই দোয়া করবেন, এই দোয়া করবেন না, এই কথা বলবেন, এই কথা বলবেন না। শোনেন, যতদিন পর্যন্ত ওলামায়ে কেরাম এই জবানের স্বাধীনতা না পাবে, যতদিন পর্যন্ত কোরআনের হক কথা না বলতে পারবে, ততদিন পর্যন্ত আপনি আমি যতই চেষ্টা করি যে ইসলাম কায়েম করব, এটা কোশ্চিন কালও সম্ভব নয়। কারণ ওলামাই কেরামই হলো বর্তমান ইসলামের ধারক বাহক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলে যাওয়ার পরে ওলামাই কেরামই এই দিনের রাহবারিয়াত করবেন, এই দিনের দিক নির্দেশনা দিবেন, মুসলমানদেরকে, ইমানদারদেরকে ওলামাই কেরামের দিক নির্দেশনা দিয়ে চলাবেন। আর ওলামাই কেরামের নেতৃত্বে যখন জনগণ পরিচালনা হবে, এই জনগণ দেখবেন সুষ্ঠু, সুশৃঙ্খল এবং শান্তিময় জীবনযাপন করার জন্য তৈরি হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? এছাড়া সম্ভব নয়। আর এই শান্তিময় পরিবেশ তৈরি করতে হলে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঠিক কিনা বলেন? ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এটাও কিন্তু সম্ভব নয়। আমি সব জায়গায় এই কথাটা এখন বলতেছি যে শোনেন, টুপির ভেদাভেদ অনেক হয়েছে, জুব্বার ভেদাভেদ অনেক হয়ে গেছে। একজনে জুব্বা পরে, আরেকজন ফারা পাঞ্জাবি পরে, একজনে পাঁচকলি পরে, আরেকজন উঁচা টুপি পরে। সমস্যা আছে কোনো? কথা বলেন সবাই, সমস্যা আছে কোনো? কথা বলেন সবাই, সমস্যা আছে কোনো? আমার ঈমান এবং আমলের আকীদার যদি পার্থক্য না থাকে, পোশাকের পার্থক্য আজকে আছে, ঈমান এবং আমলের ঐক্যবদ্ধ হয়ে গেলে এই পোশাকের পার্থক্যটা একদিন বিলীন হয়ে যাবে।
আমার ঈমান এবং আমলের যদি ঐক্যবদ্ধতায় চলে আসি, এই পোশাকও একদিন একই রঙে রঙিন হবে। শোনেন, আগে বিল্ডিং বানায় নেন, এরপরে বিল্ডিং রং করার নিয়ে ঝামেলা করেন। বিল্ডিং এখনো হয় নাই, এখনো পিলার খাড়া হয় নাই, এই বিল্ডিংয়ে রং করা নিয়ে ঝামেলা করা দরকার নাই, এই বিল্ডিংয়ে রং করা নিয়ে মারামারি করা দরকার নাই। আপনি ভাইয়ে ভাইয়ে যদি বিল্ডিংয়ে রং করা নিয়ে মারামারি করেন, আপনার প্রতিবেশীরা সুযোগ নিবে, এই বাড়ি একদিন দখল করবে, এই বাড়ির জমি একদিন দখল করবে। মুসলমান যদি আজকে টুপি নিয়ে মারামারি করি, মুসলমান যদি আজকে আমরা জুব্বার সাইজ নিয়ে মারামারি করি, মুসলমান যদি আজকে আমরা আমিন জোরে বলে আস্তে বলা নিয়ে মারামারি করি, ক্যাঞ্জাম করি, ওয়াল্লাহি আমার ভয় হয় মুসলমান মুসলমানে যদি মারামারি লেগে থাকে, নাস্তিক আর বেঈমানরা এই বাংলার জমিনের ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করবে। কথা ঠিক কিনা বলেন? আপনারা জানেন না, স্পেনে 950 বছর মুসলমানদের শাসন হয়েছে, 950 বছর মুসলমান শাসন করেছে স্পেন। আজকে সেই স্পেনে প্রকাশ্যে আজান দেওয়া যায় না, আজকে সেই স্পেনে প্রকাশ্যে নামাজ পড়া যায় না। কেন? আজকে আমরা ছোট ছোট বিষয় নিয়ে যদি এই দ্বন্দ্বের ভিতরে লেগে থাকি, এই জমিন থেকেও কিন্তু বাতিলরা ইসলামের গোড়া কেটে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে। কথা ঠিক কিনা বলেন? কথা কন না কেন? কথা ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো রাস্তা, কথা বলেন, কোনো রাস্তা? আমাদেরকে অন্তত ইমানের খাতির ঐক্যবদ্ধ হতে হবে। সব ক্ষেত্রেও যদি না পারি, অন্তত ইমানের খাতির আমাদেরকে ঐক্যবদ্ধ হতেই হবে। বলবেন হুজুর ইমানের খাতিরে কি? আমার বাংলাদেশে যদি কোনো নাস্তিক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করে, আমার এই জমিনে যদি কোনো নাস্তিক আল্লাহর কোরআনকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, আমার জমিনের কোনো নাস্তিক যদি এই জমিন থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, ও বাংলার মুসলমান, যে যেই দল করেন সেই দল নিয়ে থাকেন, আমার কোনো আপত্তি নাই। তবে ইমানের খাতিরে, নবীজির ইজ্জত রক্ষার খাতিরে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের খাতিরে, আল্লাহর কোরআনের সম্মান ইজ্জত রক্ষার খাতিরে, প্রয়োজন যদি হয় যেই ডাক দিক না কেন, মুসলমান হয়ে ইমানদার হয়ে আমরা কোনোদিন ঘরে বসে থাকতে পারি না। ইমানদার যারা হবে আল্লাহর কোরআনের সম্মানার্থে, নবীজির ইজ্জতের সম্মানার্থে সকলেই ময়দানে নামতে হবে। কথা ঠিক কিনা বলেন? এ ব্যাপারে অন্তত ঐক্যবদ্ধ থাকি, এই ব্যাপারে অন্তত ঐক্যবদ্ধ থাকি। ইমানের খাতির অন্তত আমরা যেই ডাক দিক না কেন আমরা তার পিছনে চলে যাব। এ আমাদের ইমাম সাহেব হোক বা অন্য ইমাম সাহেব হোক, নবীর দুশ্মনের বিরুদ্ধে ডাক দিছে, এখনো যদি বলি যে আমার দলের কেউ ডাক দেয় না এই জন্য আমি ঘর থেকে বের হব না, ওর ইমান নিয়ে প্রশ্ন আছে না ভাই? কথা কন না কেন? ওর ইমান নিয়ে প্রশ্ন আছে না?
এজন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, সর্বক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। ঠিক কিনা বলেন? জোরে কোন। তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। এসো দিন বিজয়ের জন্য মোরা হাতে রাখি হাত, মুসলমানের ঐক্য হলেই বাতিল কুপোকাত। ঠিক কিনা বলেন? এসো দিন বিজয়ের জন্য মোরা হাতে রাখি হাত, মুসলমানের ঐক্য হলেই বাতিল কুপোকাত। দিনের জন্য দেশের জন্য ভেদাভেদ ভুলে যায়, দিনের জন্য দেশের জন্য ভেদাভেদ ভুলে যায়, সবার ঐক্য চাই। তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। তুমি হেফাজত বলো, জামাত বলো কিংবা চরমনাই, খেলাফত বলো, জমিয়ত বলো, সবার ঐক্য চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে করেন আমিন। তাহলে আমাদেরকে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার। কার? আর জোরে কন। আমি এই জায়গাতেই ছিলাম। আল্লাহ তাআলা বলেন ইল্লা ইয়াহু, একমাত্র আমারই ইবাদত করো। এই ইবাদত সম্পর্কে এতক্ষণ আলোচনা করলাম। ইবাদতের পরে মানে আল্লাহ তাআলার ইবাদতের পরে আল্লাহ তাআলা দ্বিতীয় কর্মসূচি বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও বান্দা, তোমরা আমি আল্লাহর ইবাদত করার পরে, আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহ তাআলার ইবাদত করার পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও বান্দা তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে আল্লাহ তাআলা বললেন মা বাবার সাথে ভালো আচরণ করবা। আল্লাহ তাআলার ইবাদত করার পরে মা বাবার খেদমতের বড় দাম। ও আল্লাহর বান্দারা ভালো করে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরেই আল্লাহ তাআলা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ তাআলা বলেন, তোমার মা বাবার মধ্যে কেউ যদি একজন থাকে, মা অথবা বাবা থাকে, তারা যদি দুনিয়ার জমিনে থাকে, খবরদার তাদের সাথে এমন কোনো আচরণ করবা না যে আচরণের কারণে উফফিন ওয়ালা তানহারহুমা, তাদের ভিতরে কেউ যদি বেঁচে থাকে এমন কোনো আচরণ করবা না যে আচরণের কারণে তোমার বাবা মার জবান থেকে কষ্ট পেয়ে বের হয়ে যায়, উফ করে শব্দ করে ফেলে, আহ করে শব্দ করে ফেলে। ও বান্দারে, ভালো করে শুনবেন, আল্লাহ তাআলা বলেন উফফিন ওয়ালা তানহারহুমা, খবরদার এমন কোনো আচরণ করবা না ও বান্দা যেন ওই আচরণের কারণে তোমার মা বাবা কষ্ট পেয়ে যায়, উফ করে শব্দ করে ফেলে, আহ করে শব্দ করে ফেলে। ও আল্লাহ, উফ করে শব্দ করবে না, আহ করে শব্দ করবে না, মা বাবার সাথে এমন কোনো আচরণ করব না, তাইলে কেমন আচরণ করব আল্লাহ তুমি শিখায় দাও। আল্লাহ তাআলা বলেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, নরম ভাষায় কথা বলবা, সুন্দর ভাষায় কথা বলবা, ও বান্দা সম্মানিত ভাষায় কথা বলবা, মা বাবার সাথে এমন কোন ভাষা ব্যবহার করবা না যেই ভাষার কারণে তোমার মা বাবা কষ্ট পেয়ে যায়। নির্দেশটা কার? আর জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কোন আচরণ করবা না যে আচরণের কারণে তোমার মা বাবা কষ্ট পেয়ে যায়। আল্লাহর ইবাদতের পরেই মা বাবার খেদমত করার নির্দেশ আল্লাহ দিয়ে দিলেন। উফি ওয়ালা তানহারহুমা, খবরদার এমন কোন আচরণ করবা না যে আচরণের কারণে কষ্ট পেয়ে, অন্তর থেকে কষ্ট পেয়ে কষ্টর শব্দ বের হয়ে গেল। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ও বান্দা তোমার মা বাবা যদি জমিনে বেঁচে থাকে ওই মা বাবা তোমার জান্নাত অথবা জাহান্নাম। যেই বান্দা দুনিয়ার জমিনে মা বাবা বেঁচে আছে ওই মা বাবার খেদমত করতে পারলো না, মা বাবাকে কষ্ট দিয়ে ফেললো, মায়ার নবী আমার বলেন ওই বান্দা দুনিয়ার থেকে জান্নাত হারাম করে নিল। মা বাবাকে যদি কেউ কষ্ট দিয়ে ফেলে আর মা বাবা যদি অন্তর থেকে কষ্ট পেয়ে যায়, আল্লাহর নবী বলেন সে তার জান্নাতকে হারাম করে নিল, জাহান্নামকে তার জন্য ঠিকানা বানিয়ে নিল। মা বাবা এত দামি সম্পদ, অনেক ইবাদত করে ফেলছেন, অনেক ইবাদত করছেন, কিন্তু মা বাবার মনে কষ্ট দিছেন। বলেন ইবাদতের কাজ আছে? কথা কন, ইবাদতের কাজ আছে? মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিস বর্ণনা করেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিস ঘটনা শোনান। আল্লাহর এক বান্দা বুজুর্গ, আল্লাহর ওলি, আল্লাহর ওলি, নাম তার জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি। এত বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন। বানানো কোনো ঘটনা, নবীর হাদিস বলতেছি শুনেন। মায়ের বদদোয়া নিলে কি হয় ভালো করে দিলের কান লাগায় শুনেন। এ যুবক ভাইয়েরা ভালো করে শুনো, মায়ের বদদোয়া নিলে কি হয়। আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এমন কোন আমল নাই যে আমল জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি করে নাই। এমন কোন আমল নাই যে আমল জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি করে নাই। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি, সবাই আমার দিকে নজর দেন। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এমন কোন আমল নাই যে আমল জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি করে নাই। এমন কোন রাত নাই যেই রাতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি তাহাজ্জুদ নামাজ পড়ে নাই। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি ইবাদতের এত বড় মাত্রা করে ফেলছেন, অনেক বড় বুজুর্গ, অনেক বড় আবেদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত বেশি বেশি পরিমাণ ইবাদত করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ইবাদত করনেওয়ালা জুরাইজ আল্লাহর ইবাদতের পাগল, সব সময় আল্লাহর ইবাদত করতেন। এই শুনতেছেন আপনারা? এই শুনতেছেন আপনারা? শুনতেছেন আপনারা? শুনলে বলবো, নাহলে দোয়া করবো। শুনতেছেন আপনারা? জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এত বড় আবেদ, ইবাদতের কোনো ঘাটতি নাই। এমন কোন রাত নাই যেই রাতে তাহাজ্জুদ পড়ে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত বড় আবেদ জুরাইজ সবসময় আল্লাহর ইবাদত করতেন। ইবাদত করতে করতে বাড়িতে এমন এক সময় হয়ে গেল, বাড়িতে ইবাদত করে কিন্তু বাড়িতে মন বসে না, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলতা লেগে যায়, বিভিন্ন ধরনের বিরক্তি ফিল করে। জুরাইজ এইবার ঘর বাড়ি ছেড়ে দিয়া জঙ্গলে বাড়ি বানাই। আল্লাহর বান্দা জুরাইজ ঘর বাড়ি ছেড়ে দিলেন, জঙ্গলায় চলে গেলেন। জঙ্গলে যাইয়া এবার জুরাইজ আল্লাহর বান্দা জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি চলে গেলেন জংলার ভিতরে। জংলায় যাইয়া ইবাদত শুরু করলেন। বাড়িতে বসে ইবাদত করলে বিরক্ত হয়। মায়ার নবী আমার বলেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনো, মায়ের বদদুয়া নিলে কি হয় ভালো করে শুনো রে যুবক, ভালো করে শুনবেন। জুরাইজ এবার জংলায় যায় ইবাদত করে, তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায় যায়, আল্লাহর ইবাদত করে। মা ছেড়ে দিয়ে জুরাইজ জংলায় চলে গেছেন। এজন্য মায়ের মনে ব্যথা পাইছে, কষ্ট পেয়ে গেছে। জুরাইজ রহমাতুল্লাহি আলাইকে দেখার জন্য মা পায়ে হেঁটে হেঁটে জংলায় গেলেন। মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছে, জুরাইজের মা পায়ে হেঁটে হেঁটে জংলার ভিতরে গেলেন। জংলার ভিতরে যাওয়ার পর জুরাইজকে দেখবে বলে, জুরাইজের চেহারা দেখবে বলে জংলায় গেলেন। জুরাইজের মা এবার ডাক দেয়, ও বাবা জুরাইজ, কতদিন তোর মুখটা দেখি নাই রে বাবাই, বাড়ি ছেড়ে চলে আসছিস, আয় বাবাই, তোর মুখটা একটু দেখতে চাই। আল্লাহর বান্দা জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি তখন নামাজে দাঁড়ানো, এদিকে পিছন থেকে মা ডাকতেছেন, আর জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি নামাজে দাঁড়াইয়া চিন্তা করতেছে, আমি নামাজ ছেড়ে দিব নাকি আমার মায়ের ডাকা সাড়া দিব। এত বড় আবেদ, এত নামাজের পাগল জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি নামাজে দাঁড়ায়া রইলেন, মায়ের ডাকে সাড়া দিলেন না। মা বারবার ডেকে ডেকে যখন পাইলেন না, মা ফিরে গেলেন। আবার দ্বিতীয় দিন আসলেন, আবারও ডাকলেন, দ্বিতীয় দিনও নামাজের হালাতে ছিলেন, দ্বিতীয় দিনেও জবাব দিলেন না, মা ফিরে গেলেন। তৃতীয় দিন আবার আসলেন, আবারও নামাজের হালাতে, তৃতীয় দিনেও ডাকে সাড়া দিলেন না। মায়ের ডাক সাড়া না দিয়া তখন জুরাইজ নামাজে দাঁড়াইয়া রইলেন। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির মা অন্তরে কষ্ট পেয়ে গেলেন, ওরে সন্তান, তোরে আমি কত কষ্ট করে বড় বানাইছি, আজ তুই এত কষ্টর সন্তান বড় হইয়া আজকে তুই আমার ডাকে সাড়া দেও না, আমার ডাকে সাড়া দেও না। ও সন্তান, মা বাবার খেদমত করা তৌফিক দান করেন, বলেন আমিন। আমার আলোচনার বিষয় ছিল দুইটা, এক, ইবাদত করব কার? আর জোরে কোন, ইবাদত করব আল্লাহ তাআলার। দুই, ইবাদতের পরেই মা বাবার খেদমত করব। মা বাবার খেদমত করার মাধ্যমেই জান্নাত হাসিল করা সম্ভব। যদি মা বাবা কষ্ট পেয়ে যায় তাহলে আপনার আমার নসিবে জান্নাত নসিব হবে না। বর্তমানে আমরা অনেক সন্তান দেখতে পাই, বাবা মা এসে হুজুরদেরকে বলে, হুজুর দোয়া করবেন, ছেলে খাবার দিতে চায় না, ছেলে বাড়িতে খোঁজখবর নেয় না। এ সমস্ত ছেলেদের কপাল পড়া। আসেন মা বাবার খেদমত করব, মা বাবার খেদমতের মাধ্যমেই আল্লাহ তাআলা বরকত রাখছেন, জান্নাতের মেহমান বানাবেন। আমরা পারবো তো ইনশাআল্লাহ?
যাদের মা বাবা বেঁচে আছে সকলেই মা বাবার খেদমত করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আলোচনা যা করলাম আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।